আজকের ভিডিওটা একদম বিকাল থেকে শুরু করেছি। একটু ছাদে গিয়েছিলাম কাপড় টানার জন্য, আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করে নিয়েছি আর কি। আর আমার কণ্ঠটা অন্যরকম লাগতে পারে, আমি এখন ঘুম থেকে উঠেছি তাই, এরপর বয়স দিচ্ছি সেজন্য। এই যে দেখেন কি সুন্দর করে গাছটা গাছ লাগিয়েছে আর কি। এরপর আমি কিছু আজকে পেঁয়াজি ভেজে নেব, এখানে আমি মিক্স করে নিচ্ছি আর কি। অনেকবার আমি এমনি পেঁয়াজু বা একবার শেয়ার করেছিলাম, তাই বিস্তারিত আমি এখানে বলছি না। এখানে আর কি হলুদ, মরিচ, ধনিয়া, চিকন জিরা আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এটা মিক্স করে নিচ্ছি আর কি। এরপর আমি ভেজে নেব। তেল গরম করতে দিয়েছি ফ্যানের মধ্যে, আমি একদম কম তেলে ভেজে নেব পেঁয়াজুটা, বড় করে বড় ভেজে নেব, যেহেতু এগুলো আমি বাসায় খাবো সেজন্য একদম বড় বড় করে ভেজে নিচ্ছি। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা কমেন্টে জানাতে পারেন। এই পৃথিবীতে যাদের উপকার করি তারা উপকারের কখনো উপকার উপকার স্বীকার করে না। পৃথিবীতে হচ্ছে এরকম মানুষগুলা, কারো উপকারে যতক্ষণ লাগতে পারি ততক্ষণ উপকারের উপকার মানুষ স্বীকার করে না। আর কি বলবো, দুনিয়াটা হচ্ছে এখন মানুষ হচ্ছে এরকম, মানে যেমন ডিজিটাল দেশটা ডিজিটাল হয়ে গেছে, মানুষও এত দৌড়াচ্ছে যে কোথাও থামার তাদের মানে এরকম সময়ও নাই। ভিডিওতে ভিডিওর অবস্থাও খুব খারাপ, ভিউ একদম কমে গেছে। অনেকে তো লাইভে গিয়ে ওয়াচ টাইম পূরণ করতেছে, আমার তো অত সময় নেই লাইভে গিয়ে ওয়াচ টাইম পূরণ করার, যতটুকু হয় ততটুকুই। আর অনেকের কাছ থেকে শুনি এক বছরের মধ্যে নাকি মনিটাইজেশন না পেলে চ্যানেলের ওয়াচ টাইম নাকি কেটে নেয়, সেটা মহান রাব্বুল আলমই জানে। এই যে এখন আমি ডাল সিদ্ধ করে দিয়েছি আর কি, ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চারটা কাঁচামরিচ আর একটা দারুচিনি নিয়ে মুগের ডাল রান্না করবো আজকে। আর আমি যখন রান্না করছি হঠাৎ করে সুগন্ধি আসছিলো, এই যে এখানে আমার মেয়ে গাছ থেকে ফুল এনে এখানে রেখে দিছে। আর আজকে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। অনেক দিন যাবৎ কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করি না। এখানে আমি সব রকমের মশলা দিয়ে মানে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে তেল গরম করতে বসিয়ে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছে, সরি, আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আপনাদের সামনে কোথাও বিয়ে বাড়ি অথবা কোথাও অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য ইনস্ট্যান্ট গ্লো যাতে মুখের মধ্যে চলে আসে সেই রকম একটি প্যাক শেয়ার করব, যেটা আমি সব সময় ইউজ করি। মানে আর আমাদের সব সময় মানে নিজেকে ভালোবাসতে হয়, নিজেকে ভালোবাসতে পারলে আপনি সব সময় ভালো থাকবেন। আমি আপনারা কি বলবেন করেন জানি না, আমি সব আমি নিজেকে ভালোবাসি, আমি নিজের পছন্দকে গুরুত্ব দিই, নিজের পছন্দনীয় খাবার খেতে পছন্দ করি, নিজের শরীরেরও যত্ন নিই আর কি। আমার প্রিয় প্রিয় আপুরা সব সময় শুধু সংসারের পেছনে সময় না দিয়ে নিজেকেও সময় দিবেন, নিজের ভালো লাগাকে গুরুত্ব দিবেন। এই যে আমি কলাগুলো, চিংড়ি মাছগুলো কষিয়ে নিয়ে ভালো করে কলাগুলো দিয়ে দিলাম, কষিয়ে নেব। আজকে একজন ভিডিও দেখছিলাম আর কি, এক চ্যানেলের চ্যানেলে আপুটা মানে আপুটার চ্যানেলে সাবস্ক্রাইব করছিল না, আমি প্রথম ওনার চ্যানেলে সাবস্ক্রাইব করি। উনি আজকে মনিটাইজেশন পেয়েছেন ওনার চ্যানেলে, মানে উনি যখন গল্প বলছিলেন তখন আমার চ্যানেলের নামটা নিয়েছেন আর কি। কিন্তু এখন আপুটা মনিটাইজ পেয়ে আমার চ্যানেলে শুদ্ধ আসে না, মানে কি বলবো, মানুষের উপকার করতে নেই আর কি। উনি আমার চ্যানেলে মানে এসে অনেক বন্ধু উনি জুটিয়ে নিয়েছেন আর কি। উনি নিজেই মানে ইয়েতে বলছিলেন। আর আপনারা যদি নামটা জানতে চান আমাকে কমেন্টে জানা কমেন্টে জানাবেন, আমি ওনার মুখোশ খুলে দেবো গত আসছে ভিডিওতে আর কি। আর দরকারও নাই, যদি আমি খুলতে আমি খুলতে চাই না, তবুও বললাম আর কি, এমনি হঠাৎ করে রাগ চলে আসলো আর কি। মানুষ কেন এত কৃতজ্ঞ হয়ে যায়, সমস্যা নাই, আমি এসব নিয়ে খুব একটা ভাবি না, কারণ এখন আমি ডালে বাগারটাও দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেল যখন ইচ্ছে মনিটাইজ হবে, এগুলো নিয়ে আমার ইয়া করি না, খুব একটা টেনশনও করি না, কারণ মহান আল্লাহ আমার জন্য যা রেখেছেন, যখন মনিটাইজেশনের কথা লিখেছেন সেটা হবে, আমি নিজেই চেষ্টা করে যাব। আমার চেয়ে অনেক ভালো ভালো কাজ করেও অনেক প্রিয় প্রিয় আপু, যেমন বিতিস ব্লগের বিতি আপু, মানে মনিটাইজেশন পেয়েও উনি এখনও ওনার পেমেন্টটা তুলতে পারেনি, পেয়েও পেমেন্টটা তুলতে পারেনি, যেহেতু ওনার রিজিকে এখনও হয়নি। এই যে এখন আমি চুলের প্যাকটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা কলা নিয়েছি আর কি, পাকা কলার অর্ধেক অর্ধেক নিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। আমার প্রিয় প্রিয় আপুরা, এই প্যাকটা মানে ইউজ করলে ত্বকের জন্য ত্বকের মরা চামড়াটা উঠে যায়, তাহলে ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো ফিরে আসে। আর যাদের চোখের নিচে কালি পড়ে, সারে চোখের কালিটাও মানে আপনি যদি রেগুলার ইউজ করেন এই প্যাকটা তাহলে কমে যায়।
আমি এরকম করি আর কি। এই যে এখানে একটু বেসন নিয়েছি, চার চামচের এক চামচ বেসন নিয়ে নেব। যেহেতু এই প্যাকটা শুধু আমি ইউজ করব সেজন্য বেশি নিচ্ছি না আর কি। আর এক চামচ পাউডার দুধ দিয়ে দেব, গুঁড়ো দুধ। আপনাদের যদি কাছে গরুর দুধ থাকে, লিকুইড গরুর দুধ, সেটা দিতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল না, তাই আমি পাউডার দুধটা ইউজ করছি। এরপর আমি হলুদ দিয়ে দেব, এই যে হলুদের গুঁড়া আর কি। আপনাদের কাছে কাঁচা হলুদ থাকলে সেটাও দিতে পারেন, আমার কাছেও ছিল কিন্তু আমি ঝামেলা করতে চাইনি আর কি, হলুদের গুঁড়া দিয়েছি। এগুলো আমি কিছুদিন আগে শুকিয়ে আর একটু কাস্টার অয়েল দিচ্ছি। এটা দিলে এটাও ত্বকের জন্য অনেক ভালো, ত্বকের মধ্যে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে আর কি। এবার আমি ভালো করে মিক্স করে নেব এগুলা। যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এক প্রিয় আপুর অনুরোধে আমি এই আজকে মানে মুখের যত্নের একটা প্যাক শেয়ার করলাম। আপু একদিন বলছিল আর কি, আমার পরিচিত এক আপু আমা উনি আমাকে দেখেছেন, বলছেন যে আপনি কি প্যাক ইউজ করেন মুখের মধ্যে। আর এই যে এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, জনসনের ক্লিন ক্লিয়ার। এখন আমি মুখটা ভালো করে ধুয়ে নেব, ক্লিন করে প্যাকটা লাগাবো মুখের মধ্যে। এই যে আমি মুখের মধ্যে প্যাকটা লাগিয়ে নিলাম, আয়না দেখে দেখে লাগাচ্ছি আর কি। আমি আমার মেয়েকে লাগাতে বলেছিলাম। এই যে আমি মুখটা পরিষ্কার করার পর দেখেন মুখের মধ্যে একটা বাড়তি উজ্জ্বলতা চলে আসছে। আর আমার চেহারাটা হচ্ছে, আমার স্কিনটা হচ্ছে অয়েলি, একদম তেল নেই, তাই আমি তেল আছে কিনা সেটা দেখছিলাম আর কি। আর আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, ভিডিও করে নিয়েছিলাম আর কি। আর আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। ইলিশ মাছ তো আমার অনেক ফেভারিট মাছ, ইতিমধ্যে যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো অবশ্যই জানেন। আজকে আমি মাছটা ভেজে রান্না করব। এই যে এখানে আমি তেল গরম করতে দিয়েছি, ফোড়নে দিয়ে দেব কালো জিরা। কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশ মাছ দিয়ে কচুর মুখি রান্না করবো আর কি। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। আমি ইলিশ মাছের অনেকবার রেসিপি এরকম শেয়ার করেছি আর কি। আর একদম নতুন আপুদের জন্য বলছি, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর কি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি গোল্ডেন করে। আর আপনারা আপনারা অবশ্যই এই মুখের ফেস মাস্কটি, ফেস প্যাকটি ইউজ করবেন, তাহলে মনে হবে যে আমার কষ্টটা একটু সার্থক করে। আর আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনারা ব্যবহার করে উপকার পেয়েছেন কি না।
সব সময় পরিবারের যত্ন নিতে গিয়ে নিজের যত্নের কথা আমরা সব সময় বলে যাই, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পর যখন আমাদের বাচ্চারা বড় হয়ে যায়, আমাদেরকে সময় দেখে দেয় না, তখন আমরা নিজেদের হারানো সময় নিয়ে অনেক বেশি হাহুতাশ করি। সেটা যাতে না হয়, সময় থাকতে আমরা নিজেদেরকে ভালোবাসবো। আর আমি অসুস্থ হলে তো আমাকে নিজেকেই ঠিক থাকতে হবে। আমি অসুস্থ হলে আমার কেউ সেবা করবে? এখন পৃথিবীর মানুষগুলো এত ব্যস্ত, মানে কেউ কাউকে সময় দেওয়ার কারো সময় নেই। সেজন্য নিজের জন্য নিজেকে সুস্থ রাখার নিজেকে সুস্থ রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে। আপনি যদি সুস্থ থাকেন, আপনি তাহলে পরিবারকে সুস্থ রাখতে পারবেন, সবাইকে ভালো রাখতে পারবেন। মাঝে মাঝে মনে হয় যে কোথাও বেড়াতে যেতে। মা এখন আমাদের এখানে পুজোর ছুটি চলছে, কিন্তু আমার হাজব্যান্ড ব্যস্ত, কোথাও যেতে পারতেছি না আর কি। এই যে আমি কানকোট, ইলিশ মাছের কানকোটা দিয়ে দিলাম। কানকো আমার অনেক বেশি পছন্দের। আপনারা কারা কারা ইলিশ মাছের কানকো খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে আমি একটু কষিয়ে নেবো আর কি, যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি সেজন্য। আমার বাবারও অনেক বেশি পছন্দ ছিল কানকোটা। আমার বাবা মাছের মাথা আর কানকো আর ইলিশ মাছের পেটি আছে না, পেটিগুলো খেতে অনেক বেশি পছন্দ করতো। আমিও করি। আমার বাবা ছোটো মাছ খেতে পছন্দ করতো, আমিও এরকম। ছোটো মাছ আমার অনেক বেশি ভালো লাগে। মানে কত কেসকি মাছ আছে না, এগুলো ফেলে তো আমার অনেক ভালো লাগে, কারণ মাছের কাটা ব্যস্ত হয় না সেজন্য। যে তরকারির মধ্যে ব্লক চলে আসছে, আমি একদম ফুটান্ত গরম পানি দিয়ে দিয়েছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর গরম পানি দিলে রান্নার কালারটাও ভালো আসে, খুব তাড়াতাড়ি রান্নাও হয়। এখন ভেজা রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা প্রত্যেকের কমেন্ট চ্যানেলে শুনে আর কি, ভিডিও কেউ ফুল ওয়াচ করে না। আর আপনারা কেউ ভিডিওটি টেনে দেখবেন না প্লিজ। ভিডিও টেনে দেখলে চ্যানেলে অনেক বেশি ক্ষতি। আপনাদের যতক্ষণ দেখতে ইচ্ছা হয় সেটা দেখবেন, সবার যে আমার ভিডিও ভালো লাগবে এরকম কথা না, যার যার ভিডিও ভালো লাগে সেটা দেখবেন। কিন্তু আমার প্রত্যেকের ভিডিও ভালো লাগে কেন জানি না। এই যে এগুলো কতগুলো দেশি নারী, আমাদের এখানে পাট শাক বলে আর কি, সেটা সেটা আমি রান্না করে নেব। পাট শাক তো আমার অনেক বেশি পছন্দ। এখানে আমি দুই দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়ে দিলাম। আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে এতদিন পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন তারা আমার ভিডিওতে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন। আজকে আমার প্রায় চার পাঁচটা মানে সদস্য কেটে গেছে আর কি, কেন জানি না। কাটলে এগুলো নিয়ে আমি খুব একটা মাথা ব্যথা করি না। আমার সাবস্ক্রাইবার অলরেডি পূরণ হয়ে গেছে, এগুলো নিয়ে মাথা ব্যথা করতে ইচ্ছে করে না। যার থাকবে সে থাকবে, যার চলে যাবে সে চলে যাবে। আর আজ আমি একটা কমিউনিটি পোস্টে দেখেছিলাম, এক আপু বলছিল যে আমার ভিডিও দেখতে ইচ্ছা করলে দেখবো, না দেখতে ইচ্ছা হলে তোমার বন্ধু হতে ইচ্ছা হলে হবে, না হলে হবে না। এরকম মানে আপুটা এভাবে বলছিল আর কি। ভিডিও আপুর রাগ হয়ে গেছিলো মনে হয়, এরকম মানে সাবস্ক্রাইবার করে কেটে নিচ্ছে সেজন্য। কিন্তু আমি সেটা বলবো না, আপনাদের ইচ্ছা হলে আসবেন, ইচ্ছা হলে যাবেন। যদি আপনারা ভিডিওতে থাকার মতো করে আসেন তাহলে থাকবেন, যে আসার সে এমনিতে থাকবে, যে আপনাকে ভালোবাসবে সে আপনাকে কালো দেখেও ভালোবাসবে, সুন্দর দেখেও ভালোবাসবে। সুন্দর যেটা সেটা হচ্ছে একটা আপেক্ষিক। আপনার কর্ম হচ্ছে আপনাকে সারা জীবন পরিচিত করে রাখবে, আপনার কর্ম, আপনার শিক্ষা, আপনার ব্যবহার, সেটাই। ইউটিউবে এখন পর্যন্ত আমার অনেক বন্ধু আছে, মানে যারা আমার শুরু থেকেই ছিল, এরকম অনেক মানে অকৃত্রিম বন্ধু আমি পেয়েছি। একটা আপু তো সাথী আক্তার আপু প্রায় দুই মাস যাবত নাকি অসুস্থ ছিল। আমি ওনার ভিডিওতে প্রায় ক্লিক করতাম, কিন্তু ওনাকে পাইনি। উনি প্রথম আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছিলেন। এখনও পর্যন্ত দুই মাস পর উনি, আমি হঠাৎ করে ওনার ভিডিও দেখি, আর প্রত্যেক প্রতিদিন আমি ওনার ভিডিও দেখি, কারণ আমি সবার, আমি যারা আমার উপকার করে আমি তাদের কৃতজ্ঞতা স্বীকার করি সেজন্য। আর অনেক সময় আমি সবার ভিডিওতে যেতে পারি না, সেটা আপনারা অন্যভাবে নেবেন না। এই যে আমি যেহেতু চাকরি করি সেজন্য সব সময় সময় দিতে আমি পারি না, কিন্তু আমি একসাথে দুইটা ভিডিও দেখে দিই অনেক সময়। সেটা নিশ্চয়ই আমার কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারেন। এই যে কী সুন্দর উজা, হঠাৎ করে মেঘলা, এই যে বাচ্চারা খেলতেছিল মাটির পাশে আর কি। এইটা একটা স্কুলের মানে যেদিন স্কুল বন্ধ হয়ে যাবে সেদিন।